নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাচ্ছি welcome. এটা ছিল জামাই ষষ্ঠীর ঠিক আগের দিনকার ভিডিও। যেহেতু আমরা যাব জামাই ষষ্ঠীতে, ওই জন্য বাড়ির জামাইয়ের যত্নটা জামাই ষষ্ঠীর আগের দিনই সেরে নিতে চাচ্ছি। তো যেহেতু আমি একটু সাজিয়ে গুছিয়ে খাবার খেতে পছন্দ করি এবং সেটা অন্যের ক্ষেত্রেও আমার ভালো লাগে যে কাউকে সাজিয়ে গুছিয়ে খাবার খেতে দেবো, তো সেই মতো ভাবলাম যে আজ যেহেতু জামাই আসবে, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। আমি আজকে বানিয়েছিলাম হচ্ছে চানা পনির, বেবি নান, আর হচ্ছে বিরিয়ানি, আর ছিল হচ্ছে ফিরনি, আর ছিল ফলের আম, জাম, আম, লিচু, আর ছিল মিষ্টি। তো আমি বেশ নিজে যেমন পছন্দ করি সাজিয়ে গুছিয়ে খেতে, অন্যকেও সাজিয়ে গুছিয়ে খেতে দিতে আমার খুব ভাল লাগে। এই যে আমার চানাটা রেডি হয়ে গেছে। আর প্রচণ্ড ছিল আজকে গরম।
রান্না করতে এসে আমার অবস্থাটা দেখো গরমে, ওইদিকে রান্না হচ্ছে আর এইদিক দিয়ে আমার গা দিয়ে জল বেরোচ্ছে। রান্না করতে গিয়ে আমার শার্টে সর্বনাশ হয়ে গেল, গায়ে সব জল বেরিয়ে গেল। না না, জোক পাচ্ছি। ভালোই লাগছে রান্না করতে, কিন্তু ভীষণ গরম, প্রচন্ড গরম। দেখো আমি এত পরিমাণে ঘামি না, আজকে আমার জামা কাপড় সব ভিজে গেছে ঘেমে।
চানাটা রেডি হয়ে গেছে, বেবি নানের জন্য ময়দাটা মেখে রেখেছি, আর এইদিকে বিরিয়ানির জন্য চিকেনটা কষাচ্ছি। এই হচ্ছে বেরেস্তাটাও বানিয়ে নিয়েছি। তো এরপরে বিরিয়ানিটা রান্না হয়ে গেছিলো, আর লাস্টে ওরা সব চলেও এসেছিলো, পুরোটা ভিডিও করা হয়নি। এবার আমি নানগুলো একটু ভেজে নেব। আর হ্যাঁ, এটা ছিল হচ্ছে এই এই নানটা আমি ভেজে নিয়েছিলাম লুচির মতো করে। নানগুলো বেশ ফুলেছিল আর খেতেও বেশ টেস্টি হয়েছিল। যেহেতু একা একা সব কিছু করেছি তাই সবটা গুছিয়ে গাছিয়ে ভিডিওটা করা হয়নি। এরপর হচ্ছে আমি নানগুলো ভেজে নিয়েছিলাম, আর বিরিয়ানিটাও এদিকে একটা পাশে দম দিতে বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখো, এই যে বিরিয়ানিটা দম দেওয়া হয়ে গেছে, বিরিয়ানির ফাইনাল লুক এটা। একটা বড় হাঁড়িতে বিরিয়ানিটা বানিয়েছিলাম, কেননা অনেক লোক মিলে খাওয়া যাবে ততটাই বানিয়েছিলাম। এখানে আমি ফল টলগুলো কেটে নিয়েছিলাম।
এইটুকু ছবি তুলো, এইটুকু
ফেসবুকে দিলে লম্বা করে তুলবা।
এই যে আমাদের জামাই মেয়ে, মেয়েটা একটু তাকাও, মেয়েটার বড় লজ্জা।
যারা নাইটি পরিয়ে বসিয়ে বসিয়ে
আমার শাড়ি কিনে দেওয়ার টাকা নাই, বিশ্বাস করো।
একটা নাইটি দিতা, শাড়ি না তো কি হয়েছে, নাইটি দিতা।
আরে ও সাম্বার ঢেকে দাও, এটা উন্নাও প্যাচ দিয়ে দিতে পারতো উপর দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নতুন শাড়ি বস্ত্র দিতে হয়, জামাই ষষ্ঠী করছো।
হ্যাঁ, এই আমি মোটেও জামাই ষষ্ঠী করছি না, আমি বৌদি ষষ্ঠী করছি।
রাখতে হবে না এই জায়গায়।
নাও খাও।
তো এই যে সব মেনুগুলো এখানে সাজিয়ে রেখেছি, ভাবলাম যে তোমাদেরকে ফাইনাল একবার দেখিয়ে দিই। আর ওই যে বাটিটা যেটা, ওটা কিন্তু ফিরনি পায়েসের মতো দেখতে যেটা। যাই হোক, সবাই মিলে বেশ খেলাম, আড্ডা ঠাড্ডা মারলাম, সব কিছু ভিডিও তোলা হয়নি। সবাইকে আদর যত্ন করে খাওয়াতে খাইয়েছি। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।